সৌরশক্তি ব্যবহারের সুবিধা। সৌরশক্তির প্রধান সুবিধা হলো এটি একটি নবায়নযোগ্য এবং পরিবেশ বান্ধব শক্তির উৎস। এটি ব্যবহারের ফলে বিদ্যুতের বিল কমানো যায়, গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হ্রাস করা যায় এবং জ্বালানি খাতে স্বাধীনতা অর্জন করা যায়। কয়েকটি পয়েন্টে ভাগ করা হয়েছে, সেগুলি হলো: নবায়নযোগ্য। সৌরশক্তি একটি নবায়নযোগ্য এবং অফুরন্ত শক্তির উৎস, যা পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। পরিবেশ বান্ধব। সৌরশক্তি ব্যবহার করলে কার্বন নিঃসরণ হ্রাস পায়, যা পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দূরবর্তী স্থানে বিদ্যুৎ সরবরাহ করা। সৌরশক্তি ব্যবহার করে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব, যেখানে বিদ্যুৎ লাইন স্থাপন করা কঠিন। শক্তি স্বাধীনতা। সৌরশক্তি ব্যবহারের মাধ্যমে দেশ তার জ্বালানি খাতে স্বনির্ভরতা অর্জন করতে পারে। বিদ্যুৎ সাশ্রয়। সৌর প্যানেল ব্যবহার করে সৌর বিদ্যুৎ উৎপাদন করা যায়, যা বিদ্যুতের বিল কমাতে সহায়ক। সৌরশক্তি ব্যবহারের মাধ্যমে পরিবেশগত এবং অর্থনৈতিক উভয় দিক থেকেই সুবিধা লাভ করা যায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.